তিনি পাণ্ডাদেরকে আদেশ করলেন যে তোমরা এই ছেলেটিকে তোলো, এই নবীন সন্ন্যাসীকে তোলো, আমার গৃহে রেখে এসো। পাণ্ডারা মহাপ্রভুকে তুললেন। সার্বভৌম পণ্ডিত যে গৃহে থাকতেন সেই গৃহে নিয়ে গিয়ে মহাপ্রভুকে শয়নে দিয়ে রেখে আসলেন। এবার সার্বভৌম পণ্ডিত ওখানে গিয়ে নিরীক্ষণ করছেন মহাপ্রভুকে। তিনি ভাবছেন, আমি তো পণ্ডিত, আমি পণ্ডিতের বিচার দ্বারা আমার সমস্ত কিছু বিচার করি, তো এই যে ছেলেটি নবীন বয়সে এত সন্ন্যাস, এর কি সন্ন্যাস রাখার ক্ষমতা থাকবে? সার্বভৌম পণ্ডিত কি করেন, যারা সন্ন্যাস নেন সেই সন্ন্যাসীদের বেদান্ত শ্রবণ করান, যাতে তার সন্ন্যাসটা টিকে যায়। তার নিবৃত্ত গৃহে সার্বভৌম পণ্ডিত মহাপ্রভুকে দর্শন করছেন। হঠাৎ তার নজরে এলো মহাপ্রভুর দেহে কোনো শ্বাস প্রশ্বাস বইছে না। মহাপ্রভু প্রথম হাতটা ধরলেন মহাপ্রভুর, সার্বভৌম পণ্ডিত দেখলেন নাড়ির গতি খুব ক্ষীণ, কিন্তু একটা মানুষ যখন জীবিত থাকে তার এই পেটটা উঁচু নিচু হয়, উদরটা স্পন্দিত হয়। মহাপ্রভুর কিন্তু উদরের কোনো স্পন্দন নেই। চৈতন্য চরিতামৃতের ভিতরে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ কলমে দিচ্ছেন, কি সুন্দর দেখুন। নাহি বহে শ্বাস প্রশ্বাস, নাহি উদর স্পন্দন, ইহা দেখিয়া চিন্তিত ভট্টাচার্যের মন। তুলা আনিয়া নাসিকার অগ্রেতে ধরিল, ঈষৎ নড়ে তুলা দেখিয়া ধৈর্য হইল। সার্বভৌম পণ্ডিত দেখছেন যে এর উদরের স্পন্দন কিছু নেই, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের কোনো বাহ্যিক লক্ষণ প্রকাশ পাওয়া যাচ্ছে না। কিন্তু একটু তুলা এনে যখন নাসিকার অগ্রেতে ধরলো, দেখলো তুলা একটু নড়ছে, তার মানে শ্বাসের একটা আভ্যন্তরীণ ক্রিয়া প্রবাহমান কিছুটা হলেও কমে গেছে। সময় তো আর বেশি নেই, সময় সংক্ষেপ, নাহলে অনেক কিছুই বলার ছিল। এখানে গীতা তত্ত্বকে অনাস্বাদিত তত্ত্ব হিসেবে এখানে সুন্দরভাবে ব্যাখ্যা করা যায় যে নাসা অভ্যন্তরীণ চারিণী, মানুষ সাধনার একটা অন্তিম পর্যায়ে গিয়ে বায়ুর গতিপথ রেচক কুম্ভক পূরকের দ্বারাই কমাতে কমাতে কিভাবে বায়ুর গতিপথকে রুদ্ধ করা যায়। এই বায়ুর গতিপথকে যদি রুদ্ধ করা যায় তাহলে তার সমস্ত সিদ্ধি করায়ত্ত হয়। এই বায়ুর গতিপথকে রুদ্ধ করা বা যোগকে আশ্রয় করার কথাই গীতার মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন। তো যাই হোক, আমার আর 5 মিনিট সময় আছে। তো মহাপ্রভুর সঙ্গে সার্বভৌম পণ্ডিতের এক অচিন্ত ভেদাভেদ তত্ত্ব আলোচনা হয়েছিল, শেষের দিকে চলে যায়। মহাপ্রভুকে দেখবার জন্য মহাপ্রভুর যত সমস্ত সঙ্গী সাথীরা ছিল তারা খবর পেলেন যে মহাপ্রভুকে সার্বভৌম পণ্ডিত নিয়ে গিয়েছেন। তো সবাই ছুটতে ছুটতে সার্বভৌম পণ্ডিতের গৃহে গেলেন। সার্বভৌম পণ্ডিতের গৃহে যখন গিয়ে দেখলেন মহাপ্রভু ওখানে শায়িত আছে অচৈতন্য অবস্থায়, তখন সবাই হরির নাম সংকীর্তন করতে থাকলেন। মহাপ্রভুর চেতনা প্রাপ্ত হলো। মহাপ্রভু চেতন অবস্থায় ফিরে এসে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতে লাগলেন। সার্বভৌম পণ্ডিত নিত্যানন্দ মহাপ্রভুর কাছে জিজ্ঞাসা করছেন, এই ছেলেটি কে? কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কলমে দিলেন, ইহার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, ইহার গুরু যিনি তিনি কেশব ভারতী এই জগতে ধন্য। আমরা জানি 10 রকমের সন্ন্যাসী আছে: গিরি, পর্বত, বন, আরণ্য, পুরী, ভারতী, সমুদ্র, সরস্বতী, তীর্থ আর আশ্রম। এই 10 শ্রেণীর সন্ন্যাস সারা পৃথিবী জুড়ে বিদ্যমান। তা মহাপ্রভু এই 10 সন্ন্যাসীর মধ্যে পুরী এবং ভারতীর কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। একজনের কাছ থেকে দীক্ষা আর একজনের কাছ থেকে সন্ন্যাস। ঈশ্বরপুরীর কাছ থেকে তিনি দীক্ষা নিলেন আর কেশব ভারতীর কাছে তিনি সন্ন্যাস নিলেন। তা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ এখানে কলম দিলেন, এর নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, ইহার গুরু কেশব ভারতী জগতে ধন্য। ভট্টাচার্য, তুমি দেখো, তুমি বিশ্বাস করো, ইনি ভগবত তত্ত্বের শেষ অবস্থায় অবস্থান করছেন, ইনি পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং অবতার। ভট্টাচার্য জিজ্ঞাসা করছেন, তুমি কি অনুমানে? নিত্যানন্দ মহাপ্রভু বলছেন, অনুমানে নয়, একমাত্র সাধন জ্ঞানে। তাহলে তাই কি কখনো হয়? ভগবান তো ত্রিযোগী, ভগবান তো 3 যুগে বিদ্যমান, কলিযুগে তো কোনো ভগবান নেই। এখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ কলমে দিলেন, ভগবানের কৃপালেশ হবে যবে, তবে তুমি ঈশ্বর তত্ত্বকে বুঝিবে, তার আগে বুঝিবে না। তাহলে ভগবানের কৃপা লাভ করবার জন্যে আমরা আধ্যাত্ম তত্ত্বকে আস্বাদন করি, কথা কীর্তন আস্বাদন করি, ভাগবত কথামৃত শ্রবণ করি, গুরু গোবিন্দের সংস্পর্শে যাই, একমাত্র ভগবানের কৃপালেশ আস্বাদন করবার জন্যে।
তখন পাণ্ডিত্যের দৃষ্টি দিয়ে সার্বভৌম পণ্ডিত দেখছেন যে যাই হোক ঠিক আছে, উনি তো পণ্ডিত, উনি একে ভগবান তো মানছেন না, উনি তো পাণ্ডিত্যের বিচার দিয়ে বিচার করছেন। তা উনি ভাবছেন যাই হোক, এ যখন নবীন বয়সে সন্ন্যাস নিয়েছে আর আমার কাজই তো সন্ন্যাসীদের বেদান্ত শ্রবণ করা, একেও আমি বেদান্ত শ্রবণ করাবো। তা মহাপ্রভুকে নিজের কাছে রেখেছেন। তা মহাপ্রভুকে বলছেন, তুমি তো সন্ন্যাস নিয়েছো, তা সন্ন্যাসীর ধর্ম জানো তুমি? বলে তুমি তো নিমাই, তোমার নাম নিমাই, আমি শুনেছি, তোমার পরিচয় পেয়েছি, তুমি আমার শিষ্যের শিষ্য, তোমার পিতা আমার সমুদায়ী, সুতরাং তুমি আমার পুত্রবৎ, পুত্রসম। তা তোমাকে আমি নাম ধরেই ডাকি, তুমি নিমাই। তা নিমাই, তুমি কি জানো যে সন্ন্যাসীর ধর্মটা কি? তুমি হয়েছ সন্ন্যাসী, তুমি কৃষ্ণ বলে কাঁদো কেন? তুমি ধুলায় গড়াগড়ি দাও কেন? তোমাকে কেউ প্রণাম করলে তুমি কেন বলো কৃষ্ণমতি হোক? এটা তো সন্ন্যাসীর ধর্ম নয়। সন্ন্যাসীর ধর্মই হলো তাকে কেউ যদি প্রমাণ করে তাকে বলে তোমার ব্রহ্মে মতি হোক। সন্ন্যাসী কখনো ধুলায় গড়াগড়ি দেয় না, সন্ন্যাসী কখনো কৃষ্ণ বলে কাঁদে না, সন্ন্যাসী একমাত্র ব্রহ্মের সঙ্গে লীন থাকে, পরমাত্মা তত্ত্বকে দর্শন করে। তো যাই হোক, তোমার এই সন্ন্যাস ধর্ম যাতে টেকে আমি তোমাকে নিরন্তর বেদান্ত শ্রবণ করাবো, তুমি শোনো। সার্বভৌম পণ্ডিত মহাপ্রভুকে 7 দিন বেদান্ত শ্রবণ করাচ্ছেন, 7 দিন ধরে বেদান্ত শ্রবণ করাচ্ছেন। মহাপ্রভু শুনেই যাচ্ছেন, শুনেই যাচ্ছেন। এই কঠিন তত্ত্ব ভালো লাগছে না? না মা, ভালো লাগছে? ভালো লাগছে বাবারা? আমি কিন্তু আপনাদের বলিনি, সার্বভৌম পণ্ডিত মহাপ্রভুকে জিজ্ঞাসা করছেন। জয় জয় নিতাই গৌর রাধেশ্যাম। মহাপ্রভুকে জিজ্ঞাসা করছেন সার্বভৌম পণ্ডিত যে আমার এই কঠিন বিষয় তোমার কি ভালো লাগছে বাবা? নিশ্চয়ই ভালো লাগছে না। তাহলে 7 দিন আমি তোমাকে বেদান্ত শ্রবণ করাচ্ছি, তুমি হ্যাঁ না মাথা নাড়া কোনো কিছুই তো উত্তর দিচ্ছ না। অষ্টম দিনের দিন মহাপ্রভু একটু মুস্কি হাসলেন, হেসে উত্তর দিলেন। তো মুস্কি হাসা দেখে সার্বভৌম পণ্ডিত জিজ্ঞাসা করলেন, তুমি হাসছো কেন? বলছেন যে আমি ভাবছি যে তোমার কি হবে আর তোমার গুরুর কি হবে। মহাপ্রভু প্রথম একটা কথা বললেন। সার্বভৌম পণ্ডিত স্তম্ভিত হয়ে গেলেন। বললেন, নিমাই তোমার সাহস কি, তুমি বলো কি, কাকে কি বলছো তুমি? আমি সার্বভৌম পণ্ডিত, সমগ্র পৃথিবীর ন্যায় এবং দর্শনের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত আমি। আমার কাছ থেকে পৃথিবীর দিগ্গজ পণ্ডিতরা আমাকে বেদান্ত শিক্ষার জন্য আসে, আর তুমি সেই তাকে বলছো যে তোমার আর তোমার গুরুর কি হবে? তা বললে হ্যাঁ, তোমার আর তোমার গুরুর কি হবে এটাই আমার জানার ইচ্ছা। তা বললে কেন? তা বললো তুমি যে বেদান্ত শ্রবণ করাও আর ব্রহ্ম ব্রহ্ম করো, ব্রহ্মকে বলো নিরাকার, আবার ব্রহ্মকে তুমি বলো সর্বব্যাপী, আবার ব্রহ্মকে তুমি বলো সচ্চিত আনন্দ, ব্রহ্মকে তুমি বলো পরমাত্মা, অহম ব্রহ্মস্বামী, আমি ব্রহ্ম ছাড়া আর কিছুই নাই। তাহলে যে নিরাকার নির্গুণ পরম ব্রহ্ম যিনি, আবার তুমি বলছো তার প্রতিবিম্ব আমি, তাহলে যে নিরাকার তার আর প্রতিবিম্ব হয় কেমন করে? তুমি বলছো ব্রহ্ম নিরাকার, আবার ব্রহ্মের প্রতিবিম্ব তুমি, তাহলে ব্রহ্ম যদি নিরাকার হয় তাহলে যুক্তিতর্ক মতে যা নিরাকার তার প্রতিবিম্ব কিসের? যার আকার নেই তার কখনো ছায়া হয় না, যার আকার নেই তার কোনো প্রতিবিম্ব হয় না, তা যে নিরাকার তার কখনো প্রতিবিম্ব হয় কি করে? সার্বভৌম পণ্ডিত স্তম্ভিত হয়ে গেলেন, বললেন হ্যাঁ ঠিকই তো, তুমি বললেন ব্রহ্মও যা ভগবানও তা, জীবও তা, ভগবানও তা। তাহলে ব্রহ্মর স্বরূপ যদি ভগবান এবং জীব হয়, জীব হলো রক্তে মাংসে গড়া একটা শরীর, তার জন্ম আছে, মৃত্যু আছে, তার কতকগুলি ভৌগোলিক পরিবর্তন আছে, কিন্তু ভগবানের তো চিন্ময় দেহ, তার তো কোনো পরিবর্তন নেই। তুমি বললে ভগবান ব্রহ্ম পরমাত্মা, ভগবান ব্রহ্ম যদি পরমাত্মা হয় তাহলে জীব হচ্ছে জীবাত্মা, তাহলে জীবাত্মার সঙ্গে পরমাত্মার তো কোনো সাদৃশ্য নেই, সাধনের দ্বারা জীবাত্মাকে পরমাত্মার কাছে নিয়ে যেতে হয়। আর তুমি যে 7 দিন আমাকে ভাগবত কথা বেদান্ত কথা শ্রবণ করালে, তুমি তো মূলাধার চক্র থেকে শুরু করে গুহ্য তত্ত্ব আস্বাদন করতে করতে তুমি আজ্ঞাচক্রের উপরেই যেতে পারলে না। তুমি আধ্যাত্ম তত্ত্ব পরমাত্ম তত্ত্ব সহস্রদল পদ্মে কি দর্শন করাবে আমাকে? তুমি বললে ব্রহ্ম সমুদ্র স্বরূপ, ব্রহ্ম যদি সমুদ্র স্বরূপ হয় তাহলে আমি হচ্ছে সমুদ্রের একমাত্র জল। সমুদ্রের মধ্যে গাড়ি গাড়ি বালি ফেললেও সমুদ্রে যেমন নিঃশেষ করা যায় না, কিন্তু এক বালতি বালির জলের মধ্যে এক বস্তা বালি দিলে জলকে খুঁজে পাওয়া যায় না। তাহলে ব্রহ্ম আর জীব এক হয় কি করে? মহাপ্রভু এখানে একটা শ্লোক উচ্চারণ করলেন, আত্মা রামচ মুনায় নির্গ্রন্থ পুরুক্রমে কুর্বন্তিকে অহৈতুকিং ভক্তিম অতি। আত্মারাম মুনিগণ, এই শ্লোকটা ভাগবত থেকে আস্বাদন করানো হয়েছে চৈতন্য চরিতামৃতের মধ্যে। আত্মা রামচ মুনায় কুর্বন্তে অহৈতুকিং ভক্তিম হরি উতম্বুত গুণ হরি। এই শ্লোকের বাংলা মানে করলে এটাই দাঁড়ায়, মহাপ্রভু বলছেন যে আত্মারাম মুনিগণ, যিনি দেহত্ববোধকে বিচ্ছিন্ন করেছেন, অর্থাৎ দেহ এবং আত্মা, এই যে দেহ আর দেহের মধ্যে আত্মা, এই দেহত্ববোধ যাদের কেটে গেছে, অর্থাৎ আমাকে যদি একটা পিঁপড়ে কামড়ায় তাহলে আমি বলি যে আমাকে পিঁপড়ে কামড়ালো, কিন্তু আত্মারাম মুনিগণ যারা আত্মাতে রমণ করেন, যে সমস্ত মননশীল ব্যক্তি মুনিগণ, তারা এই দেহকে প্রাধান্য দেন না, তারা আত্মাকে প্রাধান্য দেন। তারা বলেন না যে আমার দেহকে পিঁপড়ে কামড়েছে। এই যে দেহত্ব বোধ যাদের খণ্ডন হয়েছে, তারা পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মাকে স্বীকার করেন। আর তুমি কি না সামান্য এক পণ্ডিত হয়ে তুমি সেই তত্ত্বকে স্বীকার করতে চাও না? সার্বভৌম পণ্ডিত অকস্মাৎ মূর্ছিত হয়ে মহাপ্রভুর চরণে লুণ্ঠিত হয়ে পড়লেন। মহাপ্রভু তাকে সান্ত্বনা দিয়ে তুললেন, বললেন, সার্বভৌম তুমি পণ্ডিত, তোমার পণ্ডিত্যের অহংকার ত্যাগ করো, তুমি ধীরে আসন অবলম্বন করো, জিত আসন জিত সঙ্গ জিত শ্বাস, তখন তুমি পরমাত্মাকে দর্শন করতে পারবে। মহাপ্রভু সার্বভৌম পণ্ডিতকে আসনে স্থিতি করলেন। গীতার মধ্যে ধ্যান যোগে ষষ্ঠম অধ্যায়ে 11 নম্বর শ্লোকে আসনের কথা বলা আছে। শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরত্বনাম ন উচ্চতম ন তিকুচম। যেখানে সেখানে আসন করলে হয় না, যেখানে সেখানে আসনে উপবিষ্ট হলে ভগবানের আত্মতত্ত্বকে দর্শন করা যায় না। শুচৌ দেশে স্থাপিত হতে হয়। শুচিদেশ বলতে দেহের নাভিমূল, এখানে এই প্রকৃত আসন, এখানে আসলে আধ্যাত্ম তত্ত্বকে আস্বাদন করা যায়। জিত সঙ্গ জিত শ্বাস, শ্বাসকে অবলম্বন করতে হয়। আমাদের যে বাম নাসিকা আছে এটাকে বলা হয় ইড়া নাড়ি, ডান নাসিকাকে বলা হয় পিঙ্গনা নাড়ি। এই বাম নাড়িকাকে বলা হয় গঙ্গা নদী, ডান নাসিকাকে বলা হয় যমুনা নদী। বাম নাসিকায় যখন বায়ু চলাচল করে তখন মন স্থির, শান্ত, শিষ্ট, সৎ গুণের দ্বারা প্রভাবিত হয়। আর যখন বায়ু ডান নাসিকায় চলাচল করে তখন মনের উগ্রতা, কাম, ক্রোধ এগুলি বেড়ে যায়। একজন পুরুষ যখন নারীর সংস্পর্শে যায় তখন বায়ুর গতিপথ যদি বাম নাসিকায় থাকে সে কিছুটা হলে বীর্য ধরে রাখতে পারে, যদি ডান নাসিকায় চলে যায় খুব অল্প মুহূর্তের মধ্যে বীর্য স্খলন হয়। এটা সাধনার একটা অন্তিম পর্যায়ে। মহাপ্রভু এখানে সুন্দরভাবে নির্দেশ দিলেন, জিত সার, জিত আসন, জিত সঙ্গ। সার্বভৌম পণ্ডিত আসনে উপবিষ্ট হলেন, ধ্যান প্রাণায়াম সঙ্গকে আশ্রয় করলেন। অনেকটা সময়ের মধ্যে বলার ছিল কিন্তু বলার নেই। তখন সার্বভৌম পণ্ডিত মহাপ্রভুর ষড়ভুজ মূর্তি দর্শন করলেন। একই দেহে কৃষ্ণ, একই দেহে রাম এবং একই দেহে মহাপ্রভুকে দর্শন করলেন। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি বল। যাক এই।
আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।